ব্যারাকপুর চিড়িয়া মোড় পাইপ রোডের সামনে ব্যারাকপুর বিধানসভার অন্তর্গত সমস্ত বিজেপি সদস্য ও কার্যকর্তাদের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো এক বিশাল জনসভা।
এটা গণতন্ত্র। এই গণতন্ত্রের ওপর বিশ্বাস করে বাংলার মানুষ চলছে। আজকে এই কথাগুলো বলতেছি আমরা বাংলার মানুষের সামনে, ব্যারাকপুরের মানুষের সামনে জিজ্ঞেস করতে এসেছি, এটা কোন বাংলা? এ বাংলায় তুলসী গাছ পোতা যাবে না। এ কোন বাংলা? এ বাংলায় সরস্বতী পুজো করতে গেলে সিআরপিএফ এর পাহারা দিতে হবে। এ কোন বাংলা? এ বাংলায় লক্ষ্মীর পট ভেঙে দেয়া হবে। এ কোন বাংলা? এ বাংলায় দুর্গা পুজোর পারমিশন পাওয়া যাবে না। অপারেশন ভারত বাংলার প্রতিষ্ঠা দিবস কবে? আমরা বাংলায় কি দেখেছি? যখন নির্বাচন হয়েছিল বাংলায় স্বাধীনতার আগে 41 সালে, 46 সালে, 39 সালে, তখন বাংলার মুখে কখনো সুরাবর্তী সাহেব, কখনো ফজলুল হক, কখনো নিজামুদ্দিনের জয়লাভ হয়েছিল। বাংলায় সুভাষ বোসরা জেতেননি। সেই সময় বাংলার নির্বাচনের ফলে ভারতবর্ষ যখন ভাগ হচ্ছে, আমরা নিজামুদ্দিনের সময় কি
শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলে পশ্চিমবঙ্গটা রক্ষা হয়েছে বাঙালিদের জন্য। এরপরে কি কোথায় যাবেন? অলরেডি তো আমাদের কাজকর্ম কিছু নেই, স্বাস্থ্য শিক্ষা গত 11 বছর ধরে জলাঞ্জলি দিয়েছে এই সরকার। সবার যারা তৃণমূল নেতা আছেন তারা সকাল থেকে কিভাবে তোলাবাজি করবেন, কিভাবে কার জমি ফাঁকা আছে, কে কিভাবে রোজগার করবেন, কোথা থেকে সিন্ডিকেটে রোজগার করবেন, তারা এই নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে। সাধারণ মানুষের কথা এবং ভাবতে গেলে কষ্ট লাগে। চাকরি নেই, একটা শিল্প নেই। আজকে টোটোওয়ালা, এত টোটো বেড়েছে, আমি টোটোওয়ালাদের দোষ দেবো না, কাজ বাজ নেই, তারা কি করবে, কোথায় যাবে? এই সরকার সেই টোটোওয়ালাদের থেকেও ডেলি তোলাবাজি করে তার শ্রমিক নেতারা।
গতকাল রবিবার আয়োজিত এই জনসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, কৌস্তভ বাগচি, ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি সহ বিজেপির অন্যান্য নেতৃত্বগণ। এই সভার প্রধান উদ্যোক্তাই ছিলেন ব্যারাকপুর বিজেপির ১ নম্বর মণ্ডল সভাপতি গোবিন্দ ঘোষ, ২ নম্বর মণ্ডল সভাপতি এবং ৩ নম্বর মণ্ডল সভাপতি স্বপন বিশ্বাস।
আজকে আমরা হিন্দুরা হিন্দুদের পাশে থাকতে হবে। 26-এর ভোটে এই তৃণমূলকে ছুড়ে ফেলে দিতে হবে। আর প্রশাসনকে বলবো, আপনারা নিরপেক্ষতা বজায় রেখে আপনারা সমাজের এক ব্যালেন্স।
সভাপতি, তিনি সঞ্চালনার দায়িত্ব উপস্থিত আছেন এই মঞ্চে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতৃত্ব শ্রী অর্জুন সিং মহাশয়, উপস্থিত আমাদের জেলার অভিভাবক, আমাদের জেলার সভাপতি মাননীয় মনোজ বন্দ্যোপাধ্যায় মহাশয়, মানস দে মহাশয়। দীর্ঘক্ষণ আলোচনা চলছে, আপনারা সকলের বক্তব্যই শুনেছেন। আমরা প্রায় অন্তিম লগ্নে আজকে পাইপ রোড সংলগ্ন অঞ্চলে, এই ব্যস্ততাপূর্ণ অঞ্চলে পথসভা রাখবার একটা প্রধান কারণ হলো, ভেবেছিলাম আমি শুরু করব এই কথাটা বলে, কিন্তু আবিষ্কার বলার সময় এটা বলেছে, সামনেই ফায়ার ব্রিগেড অফিস এবং পুলিশ কমিশনারের অফিস, এই দুটোই যেহেতু আমাদের এই চত্বরে যেখানে আজকের এই সভা হচ্ছে, এই দুটোই আমাদের সামনে রয়েছে। বিগত 10-12 দিয়ে বিধাননগরের একটি অঞ্চল, গত দুদিন ধরে আমরা দেখছি বারাসাত। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী বারাসাতের এমপি থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতা।
এদিনের সভায় অর্জুন সিং, কৌস্তভ বাগচীদের তাদের বক্তব্যের মধ্য দিয়ে পুলিশ প্রশাসনকে সতর্ক করতে দেখা যায়।
যখন ভারতবর্ষ যখন স্বাধীনতা পায়, সেই সময় বেশ কিছু হিন্দু নেতা দলিত নেতা হিসেবে পরিচিত ছিলেন। তিনি মনে করলেন যে আমি ভারতবর্ষের সাথে থাকবো না, আমি পাকিস্তানে যাব। মোহাম্মদ আলী জিন্নার যখন ওনাকে বললেন, ওনাকে তখন প্রথম লিয়াকাতের ক্যাবিনেটে মন্ত্রী করা হলো। সেই যোগেন মন্ডল প্রথম 3টে বছর মাত্র মন্ত্রী থাকতে পেরেছিলেন, 47 থেকে 1950 সাল লেবার মিনিস্টার ছিলেন, Law minister and labour minister, law and labour minister ছিলেন। এই যোগেন মন্ডল 1950 সালের পর পাকিস্তানে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, যোগেন মন্ডলের তখন আর সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো কথাই চললো না। যোগেন মন্ডলকে ঘাড় ধাক্কা দিয়ে পাকিস্তান থেকে ভারতবর্ষে সেই সময় আশ্রয় নিতে হয়েছিল। তাই যে যোগেন মন্ডল একটা সময় সাম্প্রদায়িক সম্প্রীতির ডঙ্কা বাজিয়ে সমস্ত জায়গায় বলে বেরিয়েছে আমরা হিন্দু মুসলমান এক, আমরা মুসলমান দলিত সব এক, সেই যোগেন মন্ডলকে লাথি মেরে পাকিস্তান থেকে বাংলায় এসে স্থান নিতে হয়েছিল। শেষ যখন মারা যান বনগাঁয়ে মারা যান, বনগাঁয়ে বাড়ি ছিল, বনগাঁয়ে মারা যান। এবং এমন একটা পরিস্থিতি হয়েছিল পাশের বাড়ির লোকটা পর্যন্ত ওর সাথে কথা বলতো না। তাই যারা সাম্প্রদায়িক সম্প্রীতির ডঙ্কা বাজাচ্ছেন তাদেরকে বলবো যোগেন মন্ডলের ইতিহাসটা ভালো করে পড়ুন। এখনো অব্দি 30% আছে বলে ওরা কিছু কিছু জায়গায় বলবে আমরা একই বৃন্তে দুটি কুসুম। যেদিন 40-50% হয়ে যাবে বলবে তোর কুসুমের নিকুচি করেছি, এখন শরিয়া ল চাই, শরিয়া আইন চাই, রাস্তায় হাত পাবে নেই। পুলিশ অফিসারকে বলেছে তোর বউকে রাত্রিবেলা আমার বাড়িতে দিয়ে যায়, পিঠে কামানোর কেসের মতন। পুলিশ অফিসার অসহায় ভাবে নিজের বউকে হয়তো রাতের অন্ধকারে ঘরে ঢুকিয়ে দিয়ে এসেছে।
আমার কথাগুলো শুনেও যদি নিজেদের রক্ত গরম না হয়, নিজেদেরকে মানুষ বলে পরিচয় দেবেন না। আমি এখানে দাঁড়িয়ে যেখানে বক্তব্য রাখছি, এখানে ব্যারাকপুরের অনেক ট্রাফিক পুলিশের লোকজন আছে যারা ডিউটি করে। ব্যারাকপুরের এক ট্রাফিক পুলিশের এক অফিসার, তাকে তার নিজের বাড়ির সামনে তৃণমূলের কাউন্সিলর ব্যারাকপুরের 20 নম্বর ওয়ার্ডের রমেশ সাউ আর তার ছেলে রাস্তায় ফেলে কুকুরের মতন পেটালো। ব্যারাকপুর কমিশনারেটে আমরা ডেপুটেশন দিলাম, পুলিশের লোক মার খেলো কোথায়? পুলিশ গিয়ে তৃণমূলের কাউন্সিলর আর তার ছেলেকে কোমরে দড়ি পরিয়ে রেডি করে টানতে টানতে নিয়ে আসবে, তারা আমরা ডেপুটেশন দিচ্ছি। আমরা বলছি পুলিশকে তৃণমূল মারলো কেন, পুলিশ তুমি জবাব দাও। বোঝো, বিজেপির লোককে মারেনি কিন্তু, আমি অফিসারের নাম নিচ্ছি না, এবং একবার নয় একাধিকবার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তার ছেলে বাড়ি থেকে টেনে এনে, এবং এই বিষয় নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি, এই নিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু আজ অব্দি শুনতে পেলাম না ব্যারাকপুরের নৃপুংসক কমিশনারের রমেশ সাউ বা তার ছেলের বিরুদ্ধে ওই অফিসারকে মারধর করার জন্য তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে। একটা দিন এমন ঘটনা ঘটলো, উর্দি পড়া অবস্থায় রাস্তায় ফেলে মারছে। আমার কাছে সেই ভিডিও এখনো অব্দি আছে। এই তো হচ্ছে প্রশাসনের অবস্থা। তো অনুব্রত মন্ডল বলবে না বল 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 বল? অনুব্রত মন্ডল বলবে না তোর বউকে রাত্রিবেলায় নিয়ে আসিস, তোর মাকে রাত্রিবেলায় নিয়ে আসিস? এই তো প্রশাসনের অবস্থা। কার কাছে যাবে, কোথায় যাবে? এই অনুব্রত মন্ডলটা একদিনে তৈরি হয়নি। একটা সময় বীরভূমে একটা রাজনৈতিক অশান্তি যখন চলছে, অ্যাডিশনাল এসপি পদমর্যাদা একটা লোকের সামনে হাতের তালি বাজাতে বাজাতে বলছে 5 মিনিট সময় দিলাম, নাহলে চালিয়ে দেবো। আর এই অ্যাডিশনাল এসপি ওর বাবার চাকরের মতন মাথা নিচু করে আছে। না একবারও থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করার জন্য অনুব্রত মন্ডলকে থানায় ডেকে লকাবে ভরার হিম্মত হয় না। আমাদের ব্যারাকপুরের ডিফেক্টো সাংসদ অর্জুন সিং মহাশয় কদিন আগে এখানে এসেছিলেন। ব্যারাকপুরের সাংসদ আবার বলেছিলেন শোলে সিনেমার ঠাকুর। আমরা তো জানি ঠাকুরের দুটো হাতই ছিল না। তো দুহাত কাটা ঠাকুর যখন এখানে এসেছিলেন, তিনি অর্জুন সিং মহাশয়কে একটা মিথ্যে মামলায় ফাঁসিয়ে তাকে 3-4 বার নোটিশ চালাচালি করলেন। আইনের প্রিজাম্পশন হচ্ছে যে কোনো অফেন্সের ক্ষেত্রে যখন তুমি নোটিশ দিচ্ছ, একটা মানুষকে রিজনেবল অপরচুনিটি দিতে হবে সেটাকে অ্যাটেন্ড করার জন্য। একবার দুবার নোটিশ দিলেন, অর্জুন বাবু রিপ্লাই দিলেন, হঠাৎ করে তার নামে ওয়ারেন্ট ইস্যু করে দেওয়া হলো, তাকে গ্রেপ্তার করা হলো। যদিও সেটা হাইকোর্ট তাদের এই অভিসন্ধিকে নস্যাৎ করে দিয়েছে। আমি জানতে চাইছি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এখনো অবধি সেই ধরনের কোনো ওয়ারেন্ট ইস্যু হলো না কেন? এটা আমার নয়, সারা বাংলার মানুষের প্রশ্ন। তৃণমূল নেতারা কথা বললে একরকম, বিজেপি নেতারা কথা বললে একরকম, সাধারণ মানুষ কথা বললে একরকম, এই বিচারিতা তো চলতে পারে না।
সুকান্তবাবু ভুল করেছে। সুকান্তবাবু একটা জিনিস ভুল করেছেন, সেটা হচ্ছে দুজনকে এক পংক্তিতে ফেলা উচিত নয়। আমি সোনাগাছির যারা যৌনকর্মী তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, আমি ওদের নিয়ে অনেক কাজও করেছি এনজিওর মারফত, আমি তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। আমি মনে করি তাদের যা ন্যূনতম নীতি নৈতিকতা বোধ আছে, এ রাজ্যের পুলিশ বা প্রশাসনের সেই নীতি নৈতিকতা বোধ নেই। এটা দিনের আলোর মতন স্পষ্ট আমাদের সকলের কাছে।
ভারত মাতা কে, ভারত মাতা কে জয় শ্রীরাম। মঞ্চে উপস্থিত আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি মনোজ ব্যানার্জি মহাশয়, মন্ডলের তিনটে মন্ডলের সভাপতি, উপস্থিত আমাদের সুপ্রিয় মানস কাস্তব, খুব ভালো বক্তা, প্রিয়াঙ্গু পান্ডে, সর্বোপরি এলাকার মানুষ, সবাইকে অভিনন্দন নমস্কার জানাই। অনেকক্ষণ ধরে বক্তব্য চলছে, কাস্তব খুব ভালো বক্তা, ভালো কথা বলেছে। এখন একটা অদ্ভুত কালচার পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আনতে চাইছে। আমরা সবাই জানি যে কোনো ধর্মে, এ ভাই কি হলো, এই ব্যাপারটা সব ধর্মে একই কালচার আছে। যে কোনো ধর্মে মন্দিরে যখন যাব আমরা, বা মসজিদে যাব নামাজ পড়তে, বা গুরুদ্বারায় যাব, তো মসজিদে তো কোনো প্রসাদ পাওয়া যায় না, কিন্তু মন্দিরে প্রসাদ পাওয়া যায়, আর গুরুদ্বারাতেও প্রসাদ পাওয়া যায়। আবার খ্রিস্টানরা ওখানে কি জল টল দেয় সব ওরা ওদের কালচার হিসাবে। কিন্তু ভগবানের কে কোন জায়গা মমতা ব্যানার্জি নিয়ে চলে এসছেন কি ভগবান সরাসরি মুসলমানদের দোকানে গিয়ে ওখান থেকে আমাদের প্রসাদ বাঁটতে হচ্ছে, মানুষকে প্রসাদ নিতে হচ্ছে। ভগবানকে কোন জায়গায় নিয়ে পৌঁছিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, ভগবানকে কত অপমান করছেন ঠাকুর জগন্নাথকে, এটা কিন্তু বাংলার মানুষকে দেখতে হবে। বাংলার বহু মানুষ কিন্তু জগন্নাথ ধাম মানে পুরী ধামে যান। আপনি যদি 100 জন থাকেন তাহলে 105 জন বাঙালি মানুষকে ওখানে পাবেন যখন যাবেন।
মমতা ব্যানার্জিকে ঢুকতে দেয়নি ওখানে। কেন? মমতা ব্যানার্জি হিন্দু নয় বা হিন্দু বিরোধী, যেটা ওখানকার যারা ঠাকুররা আছেন, পান্ডারা আছেন, তারা কিছু ভেবেছেন বা ওখানে যে কালচার আছে সেটা ওনারা ওনাকে ঢুকতে দেন। ইন্দিরা গান্ধীকেও ঢুকতে দিয়েছিলেন না ওনারা। তো ওখানে একমাত্র মন্দির আছে যেখানে লেখা আছে, আর আছে কোথায় একটা মন্দির, আপনারা যাবেন পশুপতিনাথ নেপালে, সেখানে ক্লিয়ার লেখা থাকে যারা হিন্দু নন তাদের মন্দিরে আসতে দেওয়া যাবে না। মক্কা মদিনাতে আপনি যাবেন, কোনো হিন্দু ঢুকতে পারবে না, ওই শহরে ঢুকতে পারে না। আমি যদি সেই দিন রাত্রিবেলা সোশ্যাল মিডিয়াতে এটা পোস্ট না করতাম, পরের দিন না ঢোকার চেষ্টা করতাম, তাহলে এখন পর্যন্ত জ্বলতো। আমাদেরকে যেতে দেবে না। কেন ভাই? 163 ধারা লাগু নেই, তারপরে আমাদের যেতে দেবে না। আমি বলেছিলাম পুলিশকে, কোনো ভর্তি নেই, সব সিভিক ভলান্টিয়ার পুলিশের দায়িত্ব নিয়ে চলছে। Civic volunteer law and order দেখছে। আজকে সিভিক ভলান্টিয়ার তোলাবাজি শুরু করেছে। আজকে সিভিক ভলান্টিয়ারকে দিয়ে তারা লাঠি পেটা করাচ্ছে বিজেপি কর্মীদের উপরে। কিন্তু ভাবো ভাবো, সূর্য যখন সকালে পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যেতেই হয়। এটা কিন্তু বিজ্ঞান কখনো মিথ্যা বলে না, বিজ্ঞান কখনো মিথ্যা বলে না, মিথ্যা হবে না। আমরা কিন্তু আমাদের খাতায় হয়তো আমাদের একটা দুটো নাম মিস হয়ে যায়, কিন্তু আমাদের উকিলরা সব লিখতে থাকে। আমাদের এই সুপ্রিয় কাস্তব প্রত্যেকজনের নাম ডেজিনেশন লেখা আছে। তোমরা যে ভুল করছো তোমরা তার ফল পাবে। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে যারা উপস্থিত আছেন, আমাদের কথা শুনেছেন, লেনিননগরে যাতে পুনরাবৃত্তি না হয়, মহেশতলা পুনরাবৃত্তি না হয়, তার জন্য সমস্ত হিন্দুকে এক থাকতে হবে, সমস্ত সনাতন মানুষকে ভাবতে হবে। সরকার পুরো সময় অবধি থাকবে না, মমতা ব্যানার্জিকে নিজে পালাতে হবে। যত দুর্নীতি, যত চুরি, সবটাই প্রায় কাছাকাছি চলে এসছে। মমতা ব্যানার্জিকে যেতে হবে। আপনাদেরকে এই মমতা ব্যানার্জি বাঁচাতে পারবেন না। এখনো ভালো হয়ে যান। কিন্তু একটা জিনিস খুব ভালো আছে, আমাদের মুসলমান আর পুলিশ একই রকম আছে। রাতারাতি দেখবেন মুসলমানরা সব বিজেপি ঝান্ডা লাগিয়ে দিয়েছে, পুলিশ দেখবেন রাতও লাগবে না। ওই যেদিন 2রা জুন বা 3রা জুনে যেদিন গুনতি হবে, ওই 11টা থেকে সব বিজেপি বলবে আমরা বিজেপি। আমরা তো রাজেনের সঙ্গে কথা বলতাম বারবার, সব তো ঠিকই ছিল। এদিকে মানসের সঙ্গে কথা বলতাম, ওদিকে গোবিন্দর সঙ্গে কথা বলতাম, সবই ঠিক ছিল। আমরা তো আপনাদের আছেই।
ভাই, আমাদের ফেভার করতে হবে না, আমাদের দলেও আসতে হবে না, আমাদেরকে সাপোর্টও করতে হবে না। শুধু যে শপথ নিয়েছে তোমরা, যার খাকি বর্দি থেকে ভয় পায় ক্রিমিনালরা, আজকে খাকি বর্দিকে লাথি মারছে ক্রিমিনালরা, আজকে খাকি বর্দির সম্মানটা তোমরা বাঁচাও। আমাদের সাপোর্ট করতে হবে না, আমাদের জন্য তোমাদের জন্য আমাদের দরকারও নেই, তোমাদেরকে নিয়ে আমাদের রাজনীতিও নেই। তোমরা তোমাদের নিজে যে শপথ নিয়েছো, সংবিধানে শপথ নিয়েছো, সেই শপথটা পুরো করো। তোমরা নিজের কাজটা নিজে করো, মানুষকে একটু সুরক্ষা দাও। বিজেপিকে ধরো কেসে ফাঁসাচ্ছ, ঠিক আছে, আমার নামে প্রায় 180টা হয়ে গেছে, ওতে আমার কিচ্ছু যায় আসে না। এরকম কেসকে আমি ও কি বলে যে টিস্যু পেপার মতন ভাবি। একদিনে সুপ্রিম কোর্ট 63টা কেসে স্টে দিয়েছিল, একদিনে 63টা মামলা, তারপরেও চলছে। হোক, কোনো অসুবিধা নেই, আমরা তার জন্য আমরা পিছিয়ে যাব না।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
জগন্নাথের কাঠও চুরি করবে।
জিহাদি শক্তি সনাতনী সমাজের ওপর, হিন্দু সমাজের উপর আক্রমণ করছে, সেটা মুর্শিদাবাদ হোক, মালদা হোক, মহেশতলা হোক।
এই চোরেদের হাতে কি বাংলার দায়িত্ব তুলে রাখবে? আজকে এই প্রশ্নগুলো করবার জন্য এখানে এসেছি। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো।
মহেশতলাতে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের তুলসী মণ্ডপকে অপমানিত করেছে, ভাঙ্গা করা হয়েছে, ভেঙে দিয়েছে।
এরপরও কৌস্তভ বলবে, মনোজ দাদা বলবে।
তো এরকম যে পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি হয়েছে এবং তার সাথে সাথে জগন্নাথ দেবকে নিয়ে যেভাবে একটা রাজনীতি তৃণমূল সরকার করতে আরম্ভ করেছে, জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে যেভাবে হিন্দু সমাজকে অপমান করবার চেষ্টা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা পশ্চিমবাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যেভাবে অবনতি ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা পথসভা করছি।
আমি আপনাদের কাছে প্রার্থনা জানাতে এসেছি, আহ্বান জানাতে এসেছি, বাংলাকে বাঁচান, বাংলাকে রক্ষা করুন। বাংলাকে বাঁচাতে গেলে এই চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। না হলে পরে চোখের সামনে দেখবেন যে পৌরসভার পার্ষদ কিছুদিন আগেও আপনাদের সামনে দিয়ে যেমন ঘুরতেন, স্করপিও গাড়ি কিনবেন, দীঘায় হোটেল করবেন, সেখানকার অন্য গ্রহ অন্য সমস্ত কোথাকার কোনো চেয়ারম্যান, কোথাকার কোনো পার্ষদ বার খুলবেন, হোটেল করবেন,
জগদ্দলে এরকম একটা ঘটনা ঘটেছে আজকে, গতকালকে ড্রেনের ধার থেকে ভাইয়ের লাশ পাওয়া গেছে, তার আগেও তিনি হত্যা হয়েছিলেন এনআইএর হাতে, একমাত্র শুধুমাত্র উনি প্রমাণ ছিলেন। কি এই ব্যাপারে কি বলতে চান?
দেখুন, আজকে পশ্চিমবাংলা, আমরা বারবার বলছি, পশ্চিমবাংলার পরিস্থিতি বা আইনের যে পরিস্থিতি, আইনের অবনতি ঘটেছে।
আর এলাকার মানুষ না খেতে পেয়ে মারা যাবে। এই চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচান, এই জিহাদিদের হাত থেকে বাংলাকে বাঁচান, বাংলাকে রক্ষা করুন।
এখানকার পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি টোটালটাই ভেঙে পড়েছে। এখানকার তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে পশ্চিমবাংলার পুলিশ।
আগামী দিনে আগামী প্রজন্মের জন্য এক নতুন বাংলা উপহার দেওয়ার জন্য বিজেপির হাতে বাংলার ক্ষমতা তুলে দিন।
একজন সাক্ষী, প্রধান সাক্ষী যিনি এবং একমাত্র সাক্ষী, তাকেও আজকে হত্যা করা হয়েছে। তাহলে সেই ঘটনার সাথে নিশ্চিতভাবে কোনো না কোনোভাবে সেখানটায় আমরা ধরে নিতে পারি যে এখানে শাসক দলের কেউ না কেউ জড়িত ছিল এবং তাকে বাঁচাবার জন্য আজকে এরকম একটা ঘটনা, আজকে প্রধান সাক্ষী যিনি ছিলেন তাকে সেখানে তাকেও মার্ডার করা হয়েছে, তাকেও মেরে ফেলার ব্যবস্থা করা হয়েছে।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
পার্থ ভৌমিক তো বলেছিলেন এক বছরের মধ্যে পুরোপুরি ক্রাইম ফ্রি ব্যারাকপুর দেখা যাবে, ব্যারাকপুর সাব ডিভিশন, কিন্তু তা তো দেখা যাচ্ছে না কোনো রকমভাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি পশ্চিমবাংলাকে কোথাও কোথাও জায়গায় গোয়া বানাবেন, সুইজারল্যান্ড বানাবেন।
পরের বক্তা হিসাবে আমি এই আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি মানস দাকে ডেকে নেব। তার আগে আমাদের মঞ্চে ব্যারাকপুর মন্ডল 2 এর প্রাক্তন সভাপতি সোমেন দাকে ডাকবো, সোমেন ঘোষ মহাশয়।
ব্যারাকপুরের তিনি সাংসদ, তিনি বলছেন ব্যারাকপুরকে দুর্নীতিমুক্ত করবো, গুন্ডারাজ মুক্ত আর যারা যে কথা এনারা বলেন ঠিক উল্টো কাজটাই তারা করেন।
আর উপস্থিত আছেন ব্যারাকপুর ওয়ানের কো-কনভেনার ভাই গোবিন্দ ঘোষ, গোবিন্দকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
আজকে এটা প্রমাণিত হয়েছে কলকাতার বুকে আজকে গোয়া না হলো কলকাতার লোক দেখতে পাচ্ছে কিভাবে জল জমতে শুরু করেছে, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা কীভাবে ব্যারাকপুরে, বিশেষ করে ব্যারাকপুরে কীভাবে একের পর এক প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও বোমাবাজি থেকে শুরু করে, কোথাও না কোথাও ডাকাতি থেকে শুরু করে, কোথাও না কোথাও মার্ডার থেকে শুরু করে, কোথাও না কোথাও ধর্ষণের ঘটনা ঘটে চলেছে।
যারা চায়ের দোকানের পাশে আছেন তারা একটু মঞ্চের সামনে চলে আসুন। সবাইকে অনুরোধ করা আছে সামনে চলে আসুন।
ব্যারাকপুর একটা মুক্তাঞ্চল হয়ে গেছে দুষ্কৃতকারীদের কাছে, ব্যারাকপুর মুক্তাঞ্চল হয়ে গেছে সমাজ বিরোধীদের কাছে।
অশোক
আমি একটা কথা বলি, সুকান্ত দা একটা প্রতীকী চটি ফেলেছেন একজন শিখ মানুষ কাছে, গায়ে লেগেছে না কোথায় লেগেছে, উনি ক্ষমাও চেয়েছেন, তারপরে এফআইআর হয়েছে। যৌনকর্মী নামে বলেছেন কি বাংলার ল অ্যান্ড অর্ডার সোনাগাছির মতন অবস্থা হয়ে গেছে, যারা এই ল অ্যান্ড অর্ডারকে পয়সা দিয়ে কিনে নিয়েছে। ওনার বক্তব্য মূল কারণটা এটা ছিল। আজকে সুকান্ত মজুমদার উপরে চটি চালালো একটা মন্ত্রী, জিহাদিরা চটি মারছে, কার নামে এফআইআর হয়েছে? কার নামে এফআইআর হয়েছে? সারা বাংলাকে যেভাবে মহিলাদেরকে অপমান করা হচ্ছে, সারা বাংলা মহিলাদের মান সম্মান নিয়ে চলে যান শুধু এই কল্যাণী হাই রোডে, আর সব হাই রোড পরে দেখবে প্রত্যেকটা বারে আমাদের বাড়ির মেয়েদের কি অবস্থা আছে ওখানে যান দেখে আসুন, তারপরে এই প্রশ্ন করুন।
দাদা, যে বডিটা পাওয়া গেছে আজকে, সেই বডিটা নিয়ে তো আজকে প্রিয়াঙ্কা দাদা অনেক লড়াই করছে, কি বলবেন এই ব্যাপারে?
আমরা এফআইআর করেছি, আমরা শুনেছি ওখানে এখন একটা ব্যারাকপুর কমিশনারেট একটা অদ্ভুত সিসিটিভি ক্যামেরা লাগিয়ে, তার মানে একটা অ্যাপ আছে, যখন জেহাদিরা কোনো অন্যায় করবে ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, আর যখন কোনো বিজেপি কর্মী কোনো মিছিল করবে ক্যামেরাটা অন হয়ে যায়। এই ক্যামেরার বিরুদ্ধে আমরা এফআইআর করেছি
লেলিনগরেরও তো আগের দিন আপনাকে ঢুকতে দেওয়া হয়নি, এই নিয়ে ধস্তাধস্তি হয়েছে।
না। তো এইবার আমরা এই ক্যামেরাটাকে ভেঙে দেব, এই ক্যামেরাগুলোকে ভাঙবো। কেন এরকম ক্যামেরা দরকার নেই যে যেখানে মার্ডার হবে ক্যামেরা বন্ধ হয়ে যাবে, আর যেখানে মিছিল হবে সেখানে ক্যামেরা চালু হয়ে যাবে।
এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে Jogendra Singh Granito. 596 RBC road, Punjab National ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে।